এই পৃথিবীতে আয়নাই হচ্ছে আমার বিশ্বস্ত বন্ধু। কারণ আমি যখন কান্না করি তখন আমার সাথে সাথে সে কখনো হাসে না, সেও কান্না করে। এই পৃথিবীতে যদি বিশ্বস্ত কোনো মানুষ থেকে থাকে তবে আয়নাই হচ্ছে বিশ্বস্ত মানুষ। মানে সে মানুষ না, কিন্তু তার ভিতরে থাকা যে প্রতিছবিটা আমি দেখতে পাই সেই মানুষটাই হচ্ছে আমার বিশ্বস্ত বন্ধু। মানে এক কথা বলতে গেলে আমি নিজেই আমার নিজের বন্ধু। যখন আয়নার ভিতরে যখন অন্য একটা মানুষকে দেখা যায়, সেই মানুষটা হচ্ছে আমি, কিন্তু সেই মানুষটাই আমার বিশ্বস্ত বন্ধু। আমি কান্না করলে সেও কান্না করে, তখন সে আসে না। আমি যদি তাকে বলি যে আমি তোমার পাশে আছি, তবে সেও এটাই বলতে থাকে, সেও ইশারা দিয়ে এটাই বোঝায় তোমার পাশে আছে। পৃথিবীতে বিশ্বস্ত বলতে এখন শুধু আয়নাই বিশ্বস্ত, আর আয়নাতে যে মানুষ থাকে সেটাই হচ্ছে আমি। অতএব আমার বিশ্বস্ত বন্ধু কিংবা একান্তই বন্ধু মন খারাপের সঙ্গী আমি নিজেই। পৃথিবীতে নিজের মন খারাপ নিজে ভালো করতে পারেন, এর চাইতে ভালো কিছু আর হতে পারে না। কোনো মানুষের প্রয়োজন নেই আপনার মন খারাপের মানে কারণগুলোকে ভালো করতে। আপনি নিজেই আপনার নিজের মন খারাপের কারণগুলোকে ভালো করতে পারেন, এর চাইতে আর কিছু প্রয়োজন নেই। দিন শেষে আমি আমার নিজেকে নিজেই সান্ত্বনা দিতে পারি, আমি নিজেকে নিজেই বোঝাতে পারি, আমার মন খারাপের ভাষাগুলো আমি নিজেই বুঝতে পারি, নিজেকে নিজেই সান্ত্বনা দিতে পারি। এর চাইতে শান্তি আর কোথাও নেই। কারণ প্রত্যেকটা মানুষের কাছে আমি গিয়েও দেখেছি, মানুষ।